হ্যালো বন্ধুরা, Kanika Queen vlog-এ সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। এই ব্লগটি ছিল হচ্ছে নবদ্বীপ থেকে শিবনিবাস যাত্রা। তো দেখো আমরা এখন যাচ্ছি নবদ্বীপে, এই জন্য দেখো রেডি হয়ে একদম গাড়িতে উঠে পড়েছি। বাড়িতে খুব তাড়াহুড়ো করে কাজ করছিলাম, এই জন্য বাড়ির থেকে ভিডিওটা শুরু করতে পারিনি। আর এই দেখো আমাদের জন্য বড় লরি ভাড়া করেছে। আর এই হচ্ছে আমাদের পাড়ার মানে আমাদের ক্লাবের বাঁক, আর একটা হচ্ছে আমাদের পাশের পাড়ার ক্লাবের বাঁক। তো সবাই দেখো আমরা গাড়িতে উঠে গেছি, এখন আমাদের গাড়িটা ছাড়বে। অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে চলে আসলাম। দেখো আমরা সবাই এখন পৌঁছে গেছি নবদ্বীপ, আর গাড়ির থেকে নেমে পড়েছি। বাঘ টাক সব নামানো হচ্ছে। এখন আমরা যাব পোড়ামাতলার দিকে, তো যাওয়া যাক চলো।
হেঁটে হেঁটে পোড়ামাতলায় যাচ্ছি, ওখানে পোড়ামাতলায় পুজো দেবো, তারপরে যাবো গঙ্গার ঘাটে।
পোড়ামাতলা মন্দিরের কাছে পৌঁছে গেছি, আর ঢুকতেই যে বড় শিবটা দর্শন করে নিলাম। আর এখন আমরা পুজো দেবো বলে সেই পুজোর বাটাটা কিনতে হবে। তো হচ্ছে পুজোর বাটাটা কিনে তারপরে মন্দিরের দিকে যাব। আবার প্রতিবার যে ভিড়টা থাকে এবার আর সেই ভিড়টা নেই, প্রচুর কম পরিমাণে ভিড় আছে। কারণ ঘাটের কাছে পার হতে গেলে যে ভিড়টা হয় সেই ভিড়টার ভয়ে এখন সবাই ব্রিজের ওখান থেকেই স্নান করে জল তুলে নিয়ে হাঁটা শুরু করেছে। তো যাই হোক চলো আমরা পুজো দেওয়াটা প্রায় শেষ করে নিলাম। তো এখন আমরা ব্যাগ ট্যাগ কিনে রেডি হব।
আমরা ব্যাগ কিনে নিলাম আর এক বোতল জল নিয়ে চলে এসেছি এখন স্কুলের পাশে, নবদ্বীপে এই ঘাটের কাছে একটা স্কুল আছে, স্কুলের কাছে এসে বসেছি। এখানে এখন খাওয়া দাওয়া করব, তারপরে জল তুলে রওনা হবো। চলো এখন খাওয়া দাওয়া করা যাক। আমাদের কাছে কিছু নেই, আমরা সিলিন্ডার।
মহাদেব খুঁজে পাচ্ছে না তো খাবো কি?
আমি আর আমার বরমশাই দুজনেই চলে এসেছি স্নান করতে ঘাটের পাড়ে। বরমশাই আগে করবে, তারপরে আমি।
আমরা এখন স্নান করে নিয়েছি আর জল তুলে এখন আমরা হাঁটা শুরু করছি।
তো দেখো আমরা ঘাট পারাপারের জন্য নৌকায় উঠে পড়েছি। এই নৌকায় করে সবাই আমরা ঘাট পার হব। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ রবিবার। তো চতুর্থ রবিবারে জল তুলে হাঁটা শুরু করতে হয়, আর সোমবারে গিয়ে জল ঢালতে হয় শিবনিবাসে। তো আমরা প্রতিবারই যাই, এবারও দুজন মিলে শুরু করলাম আমাদের পথ চলা।
ঘাট থেকে জল তুলে হাঁটতে শুরু করে দিয়েছি। দেখো সবাই হাঁটছে সামনে পিছনে। তো দেখা যাক, 4টের সময় রওনা দিলাম, কটায় গিয়ে পৌঁছাই। ক ঘন্টা লাগে দেখি, 4টেই বেরোলাম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বড় হয়ে গেছে, আর একটু ছোট থাকতে যদি শিবনিবাসটা হতো না তাহলে। কৃষ্ণনগর ঢুকে গেছি। নবদ্বীপ ঘাট থেকে 2 ঘন্টা লাগলো, 2 ঘন্টা। কৃষ্ণনগরের ওভারব্রিজ তলা দিয়ে যাচ্ছি। আর এই হচ্ছে এখন জুডিও সামনে। তো বন্ধুরা দেখো, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। এখন আমরা পৌঁছালাম হচ্ছে কোথায়, এটা কি বলে এইটাকে, কি ক্যাম্প? চাঁদমারি ক্যাম্প, চাঁদমারি পুলিশ লাইনের সামনে। আর দেখো কৃষ্ণনগর থেকে একটা শাড়ি দিয়েছে এরকম। এখনো তো হাঁটছি, দেখা যাক কতদূর কি হয়। আরে দেখো আমার মহাপুরুষ আর পারছে না হাঁটতে, পারছে আর হাঁটতে, একদম খোয়াগুলো ফুটে যাচ্ছে পায়ের মধ্যে। অনেক হাঁটাহাঁটির পরে এসে পৌঁছালাম বাবার কাছে। লাইনটা দেখো এখনই পড়ে গেছে রাস্তার থেকে, অনেক বড় লাইন। একবার লাইনটা দেখায় দেখ, এই হচ্ছে লাইনের অবস্থা।
সাইড দাও না, সাইড দাও না।
আর হাঁটতে ইচ্ছা করছে না, তাও হাঁটছি। এখন বাজে হচ্ছে গিয়ে 2:49, 3টে।
পুরো রাস্তা হাঁটার পর আর এনার্জি ছিল না শরীরে ভিডিও করার মতন, তাও তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে টুকটাক করে ভিডিওগুলো করছিলাম। আর ফোনে ততটাও চার্জ ছিল না, তো এই জন্য বেশি ভিডিও করতে পারিনি। আর এই দেখো, এই লাইনটা পড়েছে অনেকটা দূর থেকে, চন্দননগর বাজারের কাছ থেকে প্রায় লাইনটা পড়েছে শিবনিবাস যাওয়ার। শিবনিবাস থেকে চন্দননগর কিন্তু অনেকটাই রাস্তা, তো প্রচুর পরিমাণে লোক হয়েছে এবার, প্রচণ্ড ভিড়। আগের বছর লোক হয়েছিল কিন্তু এত লোক হয়েছিল না, কিন্তু এবার প্রচুর পরিমাণে লোক হয়েছে। তো যাই হোক, সাগদার মোড় থেকে তো গাড়ি ঘোড়া সব বন্ধ ছিল, ওখান থেকে আর টোটো বা মোটর সাইকেল কিছুই ঢুকতে দিচ্ছিল না। তাই এদিকে তো যদি কেউ চায় ও গাড়িতে করে যাবে, তাকে শাকদার থেকে হাঁটতেই হবে। তো যাই হোক, বাবার কাছে এসে তো পৌঁছালাম। তো আমরা জল ঢালার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম, জল না ঢালতে পেরে অবশেষে বাড়ি চলে গেলাম, পরে আসবো বলে।
তো আমরা হাঁটতে হাঁটতে কত খাবার নিয়ে এসেছি, এগুলো এগুলো দেখো ফ্রিজে রাখা হয়ে গেছে আমাদের। এই দেখো আরো এতগুলো লজেন্স, দেখো কত কিছু। এই দেখো গৌরী আরো জুস দিয়েছিল, দিয়ে দিয়ে এসছি আরো। সকালবেলা একবার জল ঢালতে এসেছিলাম, তো ঢালতে পারিনি। এখন আবার চলে এসেছি দেখো বিকালবেলা, এখন বাজে 3টে জল ঢালতে। প্রচুর লোকের ভিড় দেখো, প্রচুর লোক জল ঢালতে আসছে। তো সকালবেলা একবার লাইন টাইন দিয়ে জল ঢালতে চান্স পাইনি, তখন আবার চলে এসেছি। তো দেখি সামনে এগোই, দেখি কেমন ভিড় এখন। এখন আবার জল ঢালতে চলে আসলাম। এখনো যদি এত বেলায় লাইন হয় তাহলে আর কি বলবে লোক। দেখো অবস্থা লাইনে, 1 ঘন্টা হয়ে গেলো এসেছি, এখনো যেতে পারিনি মন্দিরের কাছে, বসে আছি। শেষে অনেক অপেক্ষার পর দেখো মন্দিরের কাছে পৌঁছে গেছি। মনে হচ্ছে এবার জীবনটা সার্থক হলো। মন্দিরের ভেতরে তো ঢুকলাম, কিন্তু দেখো লাইন, সাপের লাইন। এখনো ঠাকুরের কাছে পৌঁছাতে 1 ঘন্টা লেগে যাবে। আর একজন দেখো হাঁটতে পারছে না। এই দেখো বন্ধুরা দেখো জল টল ঢেলে আস্তে আস্তে প্রায় 5:30 6টা বেজে গেছিলো, কারণ প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, সারা দিন এত হাঁটাহাঁটি এত কষ্টের পর যদি বাবার মাথায় একটু জল না ঢালতে পারি খুবই কষ্ট লাগে। তো যাই হোক, সকালবেলা তো লাইন দাঁড়িয়েছিলাম, প্রচুর মারামারি লেগে গেছিলো মেয়েদের মধ্যে, মেয়েদের লাইনে। তো এই জন্য জল না ঢেলে বাড়ি চলে এসেছিলাম, এই জন্য বিকালে জল ঢেলে এসেছি। তা বিকালে অনেকটাই শান্তিতে জল ঢেলেছি। তো যাই হোক, এর পরের বার যদি কখনো যাই তো আর এরকম ভুল করবো না, সকালবেলা জল নিয়ে বাড়ি চলে আসবো, দিয়ে তারপরে আবার জল ঢালতে চলে যাব। তো যাই হোক বন্ধুরা, এই যে নবদ্বীপ থেকে শিবনিবাসের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তো যাই হোক, সবাইকে টাটা আর সবাইকে শুভরাত্রি।